আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবরার পেটস গ্যালারি থেকে আমি আহমেদ আবরার। আমি এখানে একটা সান্টা ক্লজের মেল নিয়েছি আর এইদিকে রেড মস্কোর দুইটা ফিমেল নিয়েছি এবং দুইটার আমি ক্রস ব্রিডিং করাবো এই ছোট্ট ট্যাঙ্কটার মধ্যে এবং দেখব এইখানে এদের রেজাল্ট কি আসে। এটা অনেক লেন্দি প্রসেস বা অনেক লং প্রসেস, তাও আমি চেষ্টা করব যে কেমন রেজাল্ট আসে সেটা দেখার, কারণ বাংলাদেশে এরকম এক্সপেরিমেন্ট খুবই কম মানুষ করে। থাইল্যান্ড বা ভিয়েতনাম বলেন, এগুলোতে অনেক ভালো এবং অনেক বেশি পরিমাণে এরকম এক্সপেরিমেন্টগুলো করে থাকে। আমি অ্যাক্লিমেশনের জন্য মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলো অ্যাক্লিমেট হওয়ার পরে আমি মাছগুলোকে পানির মধ্যে ছেড়ে দেবো এবং ট্যাঙ্কের যেসব পানিগুলো দেখছেন এগুলো কিন্তু আগে থেকে পুরাতন স্টক করা পানি। এই পানিগুলা আমি বেশ দেড় দুই মাস থেকে এখানে জমে রাখা হয়েছে। আমি এর মধ্যে এখন রেড মস্কোগুলোকে ছেড়ে দিচ্ছি। রেড মস্কোর ফিমেল দুইটা এবং আমি একটা সান্টা ক্লজের মেল দিয়েছি। সান্টা ক্লজের মেলটা অনেক অ্যাক্টিভ এবং অনেক পাওয়ারফুল একটা মেল বলা যায়। সে অনেক ভালো ব্রিড করে, আমার এখানে পূর্বেও ব্রিড করেছে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মাছ সম্পর্কে কোনো কিছু জানতে হইলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো হেল্পে আমাকে পাবেন ইনশাল্লাহ। সবাই সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।